চাল কুমড়ো গাছ ভেঙে পড়ছে। আমাদের সেই চাল কুমড়া বিখ্যাত, ছাগলে সেই বান আর প্রচুর বৃষ্টি, 2-3 দিন ধরে সেই বৃষ্টিতে এমন অবস্থা হয়েছে, পুরা বাঁশ সব পচে গেছে আর কি। মানে মাত্র এই ছাগল মশাই এরা ফেলে দিছে আর কি। এই যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত সব ছিল, এখন সম্পূর্ণ এখন নিচে পড়ে গেছে। এখন এই গাছ আর থাকবে না, এরা খেয়ে ফেলবে সব। এখানে চাল কুমড়া, মিষ্টি কুমড়া সবই ছিল, ফুল গাছে মানে ফুল হচ্ছিল, ফল হচ্ছিল, চাল কুমড়া হচ্ছিল। এখানে এই যে মিষ্টি কুমড়া আছে, এটা পেকে গেছে। তারপর এইখানে এই যে ঝুলতেছে চাল কুমড়া, পুরো একদম কচি চাল কুমড়া। এই যে মাটি থেকে মাত্র মানে বিঘা দুয়েক উপরে হবে। এখন এগুলো সব কেটে ফেলতে হবে, এগুলো আর উপায় নাই, এটা আর গাছ আর রাখা যাবে না, কারণ এই বান পুরোটাই ভেঙে পড়ছে একদম। মানে 3 দিন ধরে বৃষ্টিতে সব মানে নরম হয়ে গেছে, সুতা যা ছিল। আরে বছর দুয়েক হচ্ছে এই বান এইভাবে ছিল এর উপরে, গত বছরও হয়েছে আমাদের এখানে। এখন এগুলো সব কেটে ফেলতে হবে। আর চাল কুমড়া আমাদের গ্রামে আসলে চাল কুমড়া 7 টাকা 8 টাকা করে বিক্রি হয়, অথচ ঢাকা শহরে এই একটা নিতে গেলে আপনার 50 টাকা 60 টাকা লাগবে। এখন আরো কত বেশি জানি না, আজকে চলে যাব ঢাকাতে, আবার গিয়ে সে কিনে খেতে হবে, কিন্তু বাড়ি থেকে নিতে পারতেছি না, নেয়ার অভাবে আর কি। যাই হোক, তো এটা বেশ বড়, আরও আছে এখানে একটা আছে, তো এটা ফাইনালি থাকবে কিনা জানি না, এটাও মনে হয় পড়ে যাবে সম্পূর্ণটা। ও সব আছে কেটে ফেলবে, এটা কেটে ফেলবে, এখানে যা আছে সব কেটে ফেলবে। আর ওই পাশে ফুল হচ্ছিল, আর এটা তো ছাগলও তো পুরো শেষ করে ফেলবে, খাবে এগুলা। ওই পাশে ফুল ছিল, ওইখানে গাছটা থাকলে আরো কিছু মিষ্টি কুমড়া, চাল কুমড়া এগুলো হইতো। সব থেকে বড় কথা হচ্ছে এর যে শাক, এই পাতা, এই শাক পাতা খাওয়া যেত, এখন তো এটা আবার খাওয়া যাবে না। ঘরের চালে কিছু আছে, ওইটা হয়তো থাকতে পারে আর কি। আর দেখেন কি অবস্থা, কই উঠে যাচ্ছে। এই যে ছাগলের থাকলে বাসার ভিতরে কোনো কিছু হবে না, সব শেষ হয়ে যাবে। যাই হোক, চাল কুমড়ো খাইলাম, মিষ্টি কুমড়ো খাইলাম বাসায় এসে। এখন এটা আর শেষ, সামনে আবার গাছ লাগাবে, তারপর আবার হবে। আবু এটাও কেটে ফেলতে হবে কিন্তু, না কেটে ফেললে ছিঁড়ে যাবে। আর ওই যে যেগুলো আছে ওগুলা আপনি কেটে রেখে দেন, কেটে রেখে দেন, ফুফু আসলে কেটে কুটে রান্না বাড়া করবে না। অবস্থা খুবই খারাপ।